বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা জনাব Salman এফ রহমান। জনাব Salman এফ রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা আমি আপনার কাছে সরাসরি প্রশ্নে চলে আসতে চাই। জনাব Salman এফ রহমান, আপনি জানেন যে খবরের কাগজ না, আমি আসলে না, খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি, ইসলামী ব্যাংকের যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহীতা ছিল, তার মধ্যে তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল, সেই তিনটা কোম্পানি হচ্ছে এস আলমের।
খবরের কাগজ বলতেছে। হুম।
এবং এস আলমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে দুই হাজার সতেরো সালে বা দুই হাজার সতেরো সালের পরে আঠারো উনিশ, মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার, এই টেক ওভারটা আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি, এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীতা S Alam super edible oil, S M S Alam vegetable oil, S Alam steels and refined sugar mill, তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল, যে টাকাটা আসলে আহ, তাদের থাকার কথা না। মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি, আপনার নিশ্চয়ই জানা আছে, তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা, আহ, যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংককে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে, মানে তারা টেক ওভার করার পরে ছয় গুণের বেশি। মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইল কিনা কাজটা? এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকায় বলি আর লোকজন বলে অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ, because যেই যে কারণগুলি বলতেছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট, ঘনিষ্ঠ বলা হচ্ছে, এস আলমের সাথে সম্পর্ক আছে awamileague-এর একজন মন্ত্রীর, আ, আ, মানে আ, তো সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না, আমি যদি এভাবেও বলি।
আমার সাথে মানে আমার সাথে এস আলমের কোনো সম্পর্ক নাই, ইন the sense that আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই। অ্যাজ এ বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি, উনি আমাকে চিনেন, কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝ- বুঝলাম না। আপনি বললেন অনেকেই বলে, কারা বলে কি বলে সেটা আমি ডিটেল জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম। অ্যাজ ফার অ্যাজ যেটা আপনি বললেন, আমি I will again go back যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ আহ, যদি ব্যাংক মনে করে যে বিজনেস is okay, bank যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে, রেগুলার আছে, payment is regularly made, security ঠিক আছে, তাহলে আপনার আর Bangladesh Bank as a regulator যদি স্যাটিসফাইড থাকে, তাহলে সেখানে আমার আর বেশি কিছু কমেন্ট করার।
না, আমি আমাদের আমা- আ- আপনি আপনি হয়তো দেখতে পারেন না, আমাদের দর্শকরাও হয়তো দেখতে পারে না। আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে। আপনি দেখবেন যে দুই হাজার ষোলো সতেরো তারিখে আ সেটা কত টাকা ছিল, আট সতেরো আঠারোতে কত ছিল, দুই হাজার বিশ একুশের পরে সেটা পাঁচ বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে। এটা একবারে একবারে এটা একটা মানে এটা একটা মানে ফিগারগুলি খুব বোরিং, সেজন্য আমি একবারে সেটা একটা জাম্প দিছে। এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে, যে মনে হয় না যে এইটা আসলে মানে There are something যেটা আসলে হওয়া উচিত হচ্ছিল না।
আমি উচিত হইতেছিল না কিনা আমি জানি না, কিন্তু I am sure that Bangladesh Bank as a central bank will be monitoring this and they should monitor it. যদি আপনি আগেন আপনি বলছেন, আমি তো সবসময় বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে তর্ক বিতর্ক না, বিশ্বাস করে না, না বিশ্বাস করি না, না না সরি, আমি এই কথাটা বলি নাই যে বিশ্বাস করি না।
আচ্ছা, ঠিক বিশ্বাস করেন না। ঠিক বিশ্বাস করেন আপ
আমি বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি যেহেতু অ্যাডভান্স নোটিস পাই না যে আপনি কোন স্ট্যাটিস্টিক্স ব্যবহার করেন, ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই না।
হুম।
That is I am saying. বিশ্বাস, আমি I am not saying that আপনার স্ট্যাটিস্টিক্স রং আছে, কিন্তু আমি বলছি আপনি আপনি যেভাবে স্ট্যাটিস্টিক্স কোট করতে শুরু করেন, I am not in a position to comment on it because I have not done my homework on it.
ওকে। ঠিক আছে।
আপনি যদি এর এর পরে যদি আমাকে আগে থেকে নোটিশ দিয়ে দেন, দেখেন এই এই স্ট্যাটিস্টিক্স আমি ব্যবহার করব, তাহলে আমি ওটার উপরে কিছু হোমওয়ার্ক করে আপনার সাথে তাহলে কাউন্টার দিতে পারি।
আচ্ছা, definitely I will do that. আচ্ছা, আমি এবার একটা আ আ জেনারেল প্রশ্ন করি। আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব? এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে। আমি প্রশ্নটা শেষ করি যে দুই হাজার নয় সালে awamileague যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। আর্থিক খাত কেলেঙ্কারি, ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হইছে এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, অর্থাৎ ছয় গুণ বাড়ছে। এ- একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই। জনাব Salman এফ রহমান।
আমাকে আপনি বলেন দ্যাট আপনি যে বলছেন স্ট্যাটিস্টিক্স যে বললেন যে আপনার ঋণ খেলাপি বাড়ছে ছয় গুণ, তো আপনি প্লিজ আমাকে বলেন অ্যাডভান্সেস, টোটাল ব্যাংক অ্যাডভান্সেস কয় গুণ বাড়ছে?
ব্যাংক অ্যাডভান্স
দু হাজার নয় থেকে এখন আপনার how much has the total advances gone up?
অ্যাডভান্সেসও বাড়ছে।
What is the size of, হ্যাঁ,
অ্যাডভান্সেসও বাড়ছে।
কত বাড়ছে?
আ চার গুণের মতো বাড়ছে।
তাহলে
হুম, হুম।
তো আপনি তো জাস্ট you just saying কে এক গুণ থেকে ছয় গুণ বাড়লে তো হবে না। আপনার আমার দু হাজার নয় সাল দু হাজার নয় সালে আমার জিডিপি সাইজ ছিল ninety six billion dollar. Today my G D P size হলো four hundred and sixty billion dollar.
Okay.
আমার বাজেট সাইজ কত আ, বেড়েছে? আর আপনি বলছেন আ, ব্যবসায়ীরা খুশি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ীরা খুশি আছে। Because ব্যবসা মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু, কিন্তু আজকে আ, আমাদের আ, এ, আ, অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত।
এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন, উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন। আপনার যেখানে আপনি তো জানেন, নাইনটিন নাইনটি সিক্সে there was one television station. আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে? আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে? আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে? আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে? ইন্স্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে? আপনার আমি আপনাকে বলি, দু হাজার আপনার উনিশশো মানে দু হাজার নয় সালে আপনার ব্যাংকিং সেক্টরে eighty percent eighty percent of the bank was nationalized bank, banking সেক্টরের, আর twenty percent was private bank.
hmm.
আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে। তো আপনার কি আপনি বলতেছেন যে ব্যবসায়ীরা ডেফিনেটলি, আর আপনি যেভাবে কথাটা বললেন, আপনি মানে আপনি ইমপ্লাই করতে চাচ্ছেন ব্যবসায়ীরা খুশি আছে because আমরা এখানে ঋণ খেলাফি বাড়ছে, তার জন্য ব্যবসায়ীরা খুব খুশি আছে।
হুম। হুম।
ব্যবসায়ীরা খুব খুশি আছে।
আমি আমি বরং উল্টাটা বলতে চাইতেছি, যেহেতু ঋণ খেলাপি বাড়ছে, তারা ঋণ দিতে পারতেছে না ফেরত, তার মানে তো ব্যবসা খারাপ হইছে নিশ্চয়ই, সেই জন্য দিতে পারতেছে না।
না, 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 that is not the case. আপনার ব্যবসা খারাপ হলে যে ঋণ ফেরত দিতে পারে নাই, that is অনেক। এখন আপনি জানেন আমরা যে নতুন, আর এই কথাটাও আপনি খালিদ জানেন, আমি আপনার সাথে এটা নিয়ে অনেকবার আমার কথা হয়েছে যে উইলফুল উইলফুল ডিফল্টার অ্যান্ড মানে যারা ব্যবসায়িক কারণে যারা যারা আপনার ঋণ খেলাফি হয়েছে।
হুম।
এখন আপনারা আমরা আইনটা পাস করতেছি, আপনি জানেন ব্যাংকিং কন্ট্রোল অ্যাক্টটাও চেঞ্জ হচ্ছে, যেখানে আমরা উইলফুল ডিফল্টার প্রথমবার এটা নিয়ে এতবার কথা বলতে বলতে আমরা এখন এটা রিয়েলাইজেশন এসছে দ্যাট আমরা সবাইকে যারা ঋণ খেলাফি হয় সবাইকে কিন্তু ঢালাওভাবে আমরা বলতে পারি না। সাম ব্যবসায়ীরা জেনুইনলি ঋণ খিলাফি হয় ব্যবসায়িক কারণের জন্য, আর যারা উইলফুলি করে, যারা আসলে ফেরত দিতে চায় না, টাকা নিয়ে ফেরত দিতে চায় না, টাকা যারা নিয়ে ডাইভার্ট করেছে, টাকা নিয়ে যারা গুলশানে বাড়ি কিনেছে কিন্তু ব্যবসায়ী ব্যবসায় লাগায় নাই, ওই ধরনের যারা আছে ব্যবসায়ী, তাদেরকে ডেফিনেটলি আমরা পানিশ করব। কিন্তু there is also আপনার
না, কিন্তু আপনি যে পানিশ করবেন আপনি এটা বলতেছেন, কিন্তু আমি কিন্তু আপনাকে দেখাইতে পারি যে দুই হাজার আঠারো সাল, দুই হাজার সতেরো সাল, চোদ্দ সাল, তেরো সাল, বাইশ সাল, তেইশ সাল সংসদে তালিকা প্রকাশ করা হইতেছে যারা এটা ইচ্ছা কইরা গুলশানে বাড়ি কিনতেছে, বিদেশে টাকা নিতেছে কিন্তু ব্যাংকে টাকা দিতেছে না, তাদের নাম আবার আসতেছে, কিন্তু তারা আ তারা কি তাদেরকে কি শাস্তি দেওয়া হয়েছে, মানে আপনি আসলে কি বলতে পারবেন? আমি কিন্তু আমি
না, না, এটা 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 না, I don't agree. না না, এটা ঠিক না, এটা ঠিক না। আপনার হলমার্কের চেয়ারম্যান আর ওয়াইফ এখনো জেলে আছে। আপনার ডেলি কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে না, মানে আপনার মামলা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের বিদেশ যাওয়ার বন্ধ করা হচ্ছে। আপনি যেভাবে বলতেছেন কেনা এগুলি হচ্ছে, আমার কোনো অ্যাকশনই কেউ নেয় না, that's not correct.
ও হল
অনেকগুলি অ্যাকশন নেওয়া হয়েছে।
হল।
তারা হলমার্ক কেন? আপনার পরশু আপনার সাত দিন আগে কিন্তু চিটাগং এর একজন ব্যবসায়ীকে বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে।
আমা
আর অনেক ব্যবসায়ী আপনি ব্যবসায়ীদেরকে জেলে দেওয়া হচ্ছে যারা উইলফুল ডিফল্টার আছে।
আমা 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 আমার কথা তো বা মানে আলাদা করে দরকার নেই। আমি দুই হাজার সতেরো সালের উনিশ জুন সংসদে কি আলোচনা হয়েছিল সেটা আমি বলি। সংসদে আওয়ামী লীগের আওয়ামী লীগের কে একজন? মাহবুবুল আলম হানিফ। তিনি বলছেন বেসিক ব্যাংকে এক হাজার কোটি টাকা মূলধন দেওয়া হচ্ছে, কার টাকা কেন দিচ্ছেন, তার দুর্নীতির তারা দুর্নীতির জন্য লুটপাট করবে আর মূলধন দিতে হবে আমাদের। প্রয়োজনে এই ব্যাংকগুলির বিষয়ে নতুন করে চিন্তা করা হোক, সরকারি টাকা এভাবে লুটপাট করতে দেয়া যাবে না। আমরা যদি বলি বেসিক ব্যাংকের ওই ভদ্রলোকের যা আব্দুল হাই বাচ্চুর নাম অনেকবার আসছে, তার আসলে কি হয়েছে শেষ পর্যন্ত?
আপ বেসিক ব্যাংকে আপনার অনেক লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। বেসিক ব্যাংকে অনেক যারা ডিস্টিংক্ট ছিল অনেক অ্যাকশন নেওয়া হয়েছে। এখন in fact Basic Bank was one bank যেটা সরকার মানে যখন ওখানে সমস্যা হয়েছে তারপর they entered and they Bangladesh Bank বোর্ডটা রিকনস্টিটিউট করেছে এবং এখন আবার বেসিক ব্যাংকটাকে মানে ঠিক হওয়ার পরে ওটাকে কিভাবে ওটাকে আবার ভালো করা যায় সেটার পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। এখন আপনি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল গুলি কেসকে অমুকে এটা হয় নাই কেন, অমুকের ওটা হয় নাই কেন, সেটা difficult for me to answer because each case is different. But action আপনি ঢালাওভাবে বলে দিবেন যে অ্যাকশন নেওয়া হচ্ছে না, কিছুই করা হয় না, বা একটা ইনসিডেন্ট দিয়ে কি একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না, তার মানে কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না, এটা আমি কিন্তু স্যার আপনার সাথে একমত হতে পারি না।
কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না সেটা বলাটা একটু অবশ্য মানে যে ওভার জেনারেলাইজড হইলো, কিন্তু আমি কারো বিরুদ্ধে অ্যাকশনের কথা আমি বলতেছি না। আমি বলতেছি যে আসলে
আপনি সেটাই একটু আগে আপনি বলেছিলেন তো, একই কথা বলেছিলেন, ওর জন্যই আমি উত্তরটা দিলাম।
ওকে, আমি বলছিলাম যে মানে কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতেছে না। এখন ঠিক আছে, আমি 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 যদি আমি আপনি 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 বলছিলেন যে ব্যাংকের সাথে ব্যবসার সাথে আসলে লোন নেয়ার, লোন রিশিডিউলিং এর আসলে সেই অর্থে কোনো সম্পর্ক নাই, কারণ ব্যবসা ভালো খারাপ যেরকমই হোক সেরকম। আমরা একটু আবার বেক্সিমকো গ্রুপে ফিরে আসি। বেক্সিমকো গ্রুপে এইটা দুই হাজার আঠারো সালের কথা, যখন মানে দুই হাজার আঠারো কেন, মানে কোভিড আর ইউক্রেন যুদ্ধের আগের অবস্থা। তো সেইটার মধ্যে আসলে মানে প্রশ্নটা উঠছিল সংসদে, প্রশ্নটা উঠছিল হচ্ছে যে বিভিন্ন আলোচনায়, মানে শুধু সাংবাদিকরা প্রশ্নটা তুলে নাই, কিন্তু সেই প্রশ্নটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপকে কোনো মানে আনডিউ সুবিধা এই সরকার দিতেছে কিনা। কারণ বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব Salman এফ রহমানের কথায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা চালু করছে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় বেক্সিমকো গ্রুপের পাঁচ হাজার কোটি টাকা সহ এগারোটা শিল্প গ্রুপের পনেরো হাজার কোটি টাকা ঋণ পুনর্গঠন করা হয়েছে। সেই ক্ষেত্রে লিখিত বক্তব্য আপনি জানিয়েছেন যে সুদের টাকাটা পরিশোধ করার জন্য আপনি সময় চেয়েছেন, কোনো সময়সীমা আপনি বাড়ানোর জন্য আপনি বলেন নাই।
আরেকটা ব্যাংকের এটা করার ক্ষেত্রে আপনি বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি কিস্তি নিয়মিত পরিশোধ করা দুরূহ হয়ে পড়ছে এটা জানাইছেন। আবার আরেকটা ব্যাংকের ক্ষেত্রে ব্যবসায়িক পরিস্থিতি মানে দুরূহ, মানে ব্যবসা করা দুরূহ এইটা জানায় আপনি লোন রিশিডিউল করার কথা, তারপরে হচ্ছে কিস্তিতে সুদের হার।
আপনি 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 কি আমি যে বাংলাদেশ ব্যাংকের না না আমি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি লিখেছিলাম সেটার থেকে পড়তেছেন?
জি। সেগুলোই বলতে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যে চিঠি লিখছেন সেইটা এবং ব্যাংকের মধ্যে থেকে আপনি যে চিঠি লিখছেন, যেভাবে আপনি বলছিলেন, যেমন ধরেন রূপালী ব্যাংকে আপনি এগারো শতাংশ সুদের
আপনি বাংলাদেশ ব্যাংকের আমি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নরকে যে চিঠি লিখেছি সেটা আছে কিনা আপনার সামনে?
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আপনার লেখা চিঠি আমার কাছে নাই, না, সরি।
তাহলে তো দেন মূল চিঠি যদি নাই থাকে তাহলে আমি রূপালীকে কি লিখেছি আর অন্যকে কি লিখেছি, আপনি যেগুলি রেফারেন্স দিচ্ছেন, the whole story was that আমি দিয়েছি টু বাংলাদেশ ব্যাংক গভর্নর। আর বাংলাদেশ ব্যাংক গভর্নরকে আমি কি বলেছিলাম? আমি বাংলাদেশ ব্যাংক গভর্নরকে বলেছি যে পাঁচ বছর যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বেক্সিমকো গ্রুপের সব ঋণ সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য Beximco Group was absolutely on its knees. তারপর দু বছর আসলো আপনার আর্মি রুল। আর্মি রুলে আমাদের সুবিধাগুলি তো বন্ধ ছিলই। আপনি জানেন আর্মি রুলের সময় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের যারা কর্মকর্তারা ছিল তাদের বেতন দিয়ে আমাকে এলসি খুলতে হয়েছে। সাত বছর বেক্সিমকো গ্রুপের উপরে যে নির্যাতিত, আমাদেরকে যেভাবে নির্যাতিত করা হয়েছে, তার জন্যেই আমরা ঋণ খেলাফি হয়েছিলাম। এই কথাগুলি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছিলাম এবং আমাদের বলেছিলাম যে এর জন্য শুধু আমাদের লোনটা রিশেডিউল করেন, আমরা কোনো ঋণ মাফও চাই নাই, আমরা কোনো সুদ মাফও চাই।
Fair enough.
All we wanted was rescheduling, আমাদেরকে একটু সময় দেন, যেহেতু সাত বছর আমাদের উপরে এই ধরনের। আর আপনি জানেন আমরা ক্ষমতায় আসার পরে কোনো পলিটিক্যাল রাজনৈতিক কারণে কোনো ব্যবসায়ীর উপরে কিন্তু আমরা এই পনেরো বছরে অ্যাকশন নেই নাই।
হুম।
যেভাবে বিএনপি সময় যারা awamileague ব্যবসায়ীরা ছিলেন, যারা awamileague করতেন, তাদের উপরে যেভাবে ব্যাংকিং সেক্টর থেকে যে যে অ্যাকশন নেওয়া হয়েছিল।
না না, আপনি আপনি অ্যাকশন নিবেন কেন? তারা তো আওয়ামী লীগই জয়েন করছে এখন। বিএনপির ব্যবসায়ী বলে তারা কাউকে দেখি না আমি। এবার ইলেকশনের আগে আপনি দেখেন আর সাতাশ সাতাশ December.
Sir, there are no sir, there are many আপনার there are many B N P business people যারা আওয়ামী লীগকে জয়েন করে নাই, তারা ওপেনলি বিএনপি করে এন্ড তারা খুব ভালো।